প্রতি বছরের ন্যায় এবারও আমি গিয়েছিলাম কান্তজিউ মন্দিরে রাসমেলায় রাস ঘোরানো দেখার জন্য, কিন্তু সেখানে এত পরিমাণ লোক হয়েছে যে আমরা রাসবেদির কাছেই যেতে পারিনি। দূর থেকেই ভগবানের রাসবেদিকে দর্শন করেছি। তবে আমি মনে করি এবারের রাস ঘোরানোটা সঠিকভাবে সম্পূর্ণ হয়নি। আমি এই কথা কেন বলতেছি, আপনারা যদি আমার এই পুরো ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। কারণ শেষের দিকে রাস ঘোরানোর পূর্বেই রাসের চারিপাশে যে ভগবানের মূর্তিগুলো রয়েছে, রাসবেদিকে যে কাপড় দিয়ে ঘেরানো হয়েছে, সেই মূর্তি এবং কাপড়গুলো ঘোরানোর আগেই ভক্তরা ছিনিয়ে নিয়ে চলে যায়। তবে গোপন সূত্রে জানা গেছে যে রাসবেদির কাছে কয়েকটা অন্য ধর্মের লোক ছিল, তারাই এই বিশৃঙ্খলা ঘটিয়েছে। এখন সত্যিটা একমাত্র ভগবান বলতে পারবে। তো চলুন এবার বেশি কথা না বলে আমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আসি সেদিন কি ঘটেছিল এই রাসমেলায়। সম্পূর্ণটা দেখতে আমার এই পুরো ভিডিওটা দেখুন, তাহলে সম্পূর্ণই বুঝতে পারবেন।
এবং যুব সমাজের ভাইদের অনুরোধ করছি, সনাতন ধর্মে আপনারা রক্ষা করুন, রক্ষা করুন, ভগবান আপনাদের রক্ষা করুন। মা আপনি নিচে বসেন তো প্লিজ, প্লিজ দিদি, দিদি, দিদি আপনি নিচে বসেন। তো ভাই, আপনি একজনের জন্য না, এইটা তো তাহলে আপনি আপনি এইটা করলেন না কেন? দোহাই, দোহাই, আমি সমস্ত যুব সমাজের অনুরোধ করে বলছি, আপনারা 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 সহযোগিতা করবেন, আপনারা কেউ উঠবেন না, কেউ উঠবেন না, আমরা পূজাটা ভালোভাবে করি। হরি আমাদের ভগবানের উদ্দেশ্যে ব্রাহ্মণ আরতি দিচ্ছে, আপনারা আমি চাই বা আমরা সবাই চাই সনাতন ধর্ম যেন রক্ষা হয়, এই অবক্ষয় থেকে যেন মুক্তিপ্রাপ্ত হয়। আমি সমস্ত সনাতনী সম্প্রদায়ের ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যথেষ্ট সহযোগিতা করছেন। আমি যুবক ভাইদের বলছি যথেষ্ট সহযোগিতা করছেন। কেউ উঠবেন না মা, আপনারা কেউ উঠবেন না।
কেউ উঠবেন না, আপনারা কেউ উঠবেন না, কেউ উঠবেন না, এই যে উঠবেন না, কেউ উঠবেন না, আপনারা কেউ উঠবেন না, আপনারা দোহাই, আপনারা কেউ উঠবেন না, বেদি বেদি থেকে উঠবেন না, উঠবেন না, বেদি থেকে উঠবেন না। আমি সবার উদ্দেশ্যে বলছি, বেদিতে, এই বেদি থেকে উঠবেন, এই এই বেদি থেকে উঠবেন না, আপনারা বেদি থেকে উঠবেন না। আপনারা যথেষ্ট সহযোগিতা করছেন। দাদা, দাদা প্লিজ, আপনারা আমাদের পূজা হচ্ছে, আপনারা দর্শন করুন। আমাদের আরতি হচ্ছে, আপনারা ভগবানের উদ্দেশ্যে আরতি প্রদান করা হচ্ছে, আপনারা দর্শন করুন। সুধী ভক্তবৃন্দ, হ্যালো সুধী ভক্তবৃন্দ, আমাদের ভগবানের উদ্দেশ্যে আরতি দেওয়া হচ্ছে, আপনারা দর্শন করুন। আপনারা যে যেভাবে পারেন আপনাদের মনোবাসনা। হ্যালো, বসেন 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 বসেন। আমরা সুন্দর, আপনারা সব, আমরা খুব সুন্দরভাবে পূজা পূজা করতে পারছি। মা, মা ওইখান থেকে দিলে হবে, মা হবে, মা মন মনের যদি কৃপা থেকে হবে। সুধী ভক্তবৃন্দ, আরতি চলছে, আপনারা দর্শন করুন। ভক্তের উদ্দেশ্যে বলছি, আরতি চলছে, আপনারা দর্শন করুন। ভাই প্লিজ, আরতি চলছে, আপনারা দর্শন করুন। আপনারা কেউ উঠবেন না, আপনারা কেউ উঠবেন না, আপনারা কেউ।
সবাই দেখতে হতো। আসলে বেদিটা ব্লক থাকা উচিত, বেদিতে কোনো
না না না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ মারো মারো। হ্যাঁ এই দেখ টানি ধরেছে, টানি ধরেছে। আরে মার না রে ভাই, ও মারে না বোকাচোদা। হ্যাঁ
সুধী ভক্তবৃন্দ, আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি, সবকিছু সবকিছু ভালোভাবে হলো, শেষ সময় এসে আপনারা এই পরিবেশটা নষ্ট করলেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মন মানসিকতার পরিবর্তন হোক, এর চেয়ে বেশি কিছু করার নেই।
কি দরকার ছিল কাজটা করার? সুন্দরভাবে দেখো তোরা, দেখো হারাও দেখি।
এটা কোনো পরিবেশের মধ্যে পড়ে না। আমি জানি না আপনারা এইভাবে ছিঁড়াফিরা করে ভগবানকে কতটুকু সন্তুষ্ট করতে পারছেন, কিন্তু নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন।
এই কারণে কালকে আমার জাতের এই সমস্যা, এই কারণে চুপচাপ থাকলে কাপড় খোলার কি দরকার ছিল এবার টানাটানি করার?
এত সুন্দর পরিবেশে পূজাটি করার পরে আপনারা কি করছেন? সুধী ভক্তবৃন্দ,
কাপড় নিয়ে টানাটানি নাকাইছে, কে জানি কি করবি, এই যে কাপড় খান নিয়ে দেয় যে যতটুকু পায়।
আজকে এক একজন ভক্ত হয়ে গেছে, আজকে এক একজন ভক্ত হয়ে গেছে বড় বড়। হ্যাঁ মরো বেটারা মরো, মার মার বেটা মার, ফাটে দে, কোনো কথা নেই, ফাটে দে ফাটে দে। কেমন পিনি। এ বেরো, চল, এ চলো, এ ডালেম, এ ডালেম,
শুধু ভক্তবিন্দু, আপনারা এত সুন্দর পূজাটাকে নষ্ট করে দিলেন। আমাদের বেদিটা না ঘুরতে আপনারা ঠাকুর যেভাবে কাড়াকাড়ি করলেন, আপনাদেরকে এটা ভালো হইলো? পূজাটাই তো শেষ হইলো না, আমাদের পূজাটা তো সম্পূর্ণই হলো না, তাতে আপনারা উঠে কাপড় ছিঁড়ে টিরে ঠাকুর নিয়ে চলে গেলেন। এটা কি খুব ভালো কাজ করলেন আপনারা? এটা তো ভগবানের কাজ করলেন না আপনারা। এত বড় পূজাটাকে আপনারা এত সুন্দর পূজাটা পরিচালনা হইলো।
ভক্তবৃন্দ, হ্যালো, সুধী ভক্তবৃন্দ, আপনারা এখনো বেদিতে উঠেন না, আমাদের পূজার কর্মকাণ্ড কিন্তু এখনো শেষ হয় নাই। আপনাদের দোহাই লাগে, আপনাদের দোহাই লাগে, আপনারা বেদির উপরে উঠেন না, কোনো পূজাটা চলতেছে, যা হবার হয়ে গেছে, আপনারা আর বেদির উপরে উঠিয়েন না, দোহাই দোহাই, বেদির উপরে উঠিয়েন না। এই যে এই যে দাদারা, এখানে কি হলো?
পূজাটা ভালো, আমি শুধু এইটুকু প্রার্থনা করি।